কলকাতা থেকে মাত্র 13 ঘন্টার দূরত্বে অবস্থিত নীল জলের সমুদ্র এবং পাহাড় দিয়ে ঘেরা অন্ধ্রপ্রদেশের এই ভাইজাগ শহর। কথায় আছে পাহাড় এবং সমুদ্র নাকি একসাথে দেখা যায় না। আপনি এই ভাইজাগে এলে পাহাড় এবং সমুদ্র একসাথে দেখতে পাবেন। তাছাড়া সমুদ্রের ধারে অবস্থিত এশিয়ার একমাত্র submarine museum, aircraft museum, park, সমুদ্রের ঢেউয়ে গড়ে ওঠা ন্যাচারাল আর্চ, ফিল্ম সিটি, যার ভেতরে মন্দির, রাজবাড়ি, পুলিশ স্টেশন সব কিছু দেখতে পাবেন। araku valley এবং ভাইজাগের সবথেকে বিখ্যাত দর্শনীয় স্থান বোরা কেভ এবং তার সাথে দেখতে পাবেন সীমাচালাম টেম্পল। তাছাড়া আরও অনেক অনেক দর্শনীয় স্থান আপনি এখানে এলেই দেখতে পাবেন। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আপনার ট্যুর প্ল্যান কি হবে, কি কি দেখবেন, ভাইজাগ ভ্রমণের আদর্শ সময় কোনটি, araku valley যাওয়ার জন্য ভিস্তাডোম ট্রেনের টিকিট কিভাবে কাটবেন এবং আপনার কত খরচ হতে পারে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। প্রথমে আমি 3 রাত্রি 4 দিনের ভাইজাগ ট্যুর প্ল্যান নিয়ে আলোচনা করব। আপনি যদি 2 রাত্রি 3 দিনেও ভাইজাগ ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনার ট্যুর প্ল্যান কি হবে সেটাও আমি লাস্টে বলে দেব। তো চলুন শুরু করা যাক। হাওড়া বা শালিমার স্টেশন থেকে ট্রেন ধরে আপনাকে পৌঁছে যেতে হবে visakhapatnam স্টেশন পর্যন্ত। ভাইজাগ পৌঁছানোর জন্য অনেক ট্রেন আছে। চেষ্টা করবেন বিকেলের কোনো ট্রেন ধরে সকাল সকাল পৌঁছে যাওয়ার জন্য, যাতে যেই দিন পৌঁছাচ্ছেন সেই দিনটা সারা দিন ঘুরতে পারেন। ভাইজাগ পৌঁছানোর জন্য আদর্শ ট্রেন হলো করমণ্ডল এক্সপ্রেস, যেটা শালিমার স্টেশন থেকে ছেড়ে মাত্র 13 ঘন্টায় আপনাকে visakhapatnam স্টেশনে পৌঁছে দেবে সকাল 4:25। তাছাড়া আরও অনেক ট্রেন আছে, কিছু ট্রেনের নাম নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। স্লিপার ক্লাসের টিকিট মূল্য 475 টাকা এবং এসি 3 টিয়ারের টিকিট মূল্য 1245 টাকা। তবে আমি সাজেস্ট করব সাউথের দিকে কোথাও বেড়াতে গেলে অবশ্যই এসির টিকিট কাটবেন। স্লিপার বগিগুলি পুরোপুরি জেনারেল কম্পার্টমেন্টে পরিণত হয়ে যায়, এতই ট্রেনে ভিড় থাকে। সকাল সকাল visakhapatnam স্টেশনে পৌঁছে একটি গাড়ি ধরে চলে যান আপনার হোটেলে। ভাইজাগে তবে অনেকটাই ভাষার প্রবলেম হয়, ওখানকার লোকেরা তো বাংলা বোঝেই না, তার উপর হিন্দিও বলতে চায় না। হিন্দি ইংলিশ মিলিয়ে কিছুটা কাজ চালাতে হয়। আর ওখানকার লোকেরা ইডলি, ধোসা, সাম্বার টক জাতীয় খাবার দাবার খাওয়া দাওয়া করেন, সেই জন্য বাঙালিদের খাওয়া দাওয়াতেও অনেকটা অসুবিধে হয়। সেই কারণে বাঙালিরা সাধারণত বাঙালি হোটেলই পছন্দ করেন। তবে ভাইজাকে ভালো বাঙালি হোটেল খুবই কম আছে। স্টেশনের সামনে আছে একটি দুটি এবং rk beach থেকে একটু দূরে একটি আছে। আমাকে হোটেল, গাড়ি সমস্ত কিছু বুক করে দিয়েছিলেন ট্যুর পিকার্সের বিশ্বতী বাবু। হোটেল, গাড়ি সমস্ত কিছু দারুণ ছিল। ওনার নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। visakhapatnam স্টেশন থেকে rk beach মাত্র 3.5 কিলোমিটার দূরে। আপনি যদি স্টেশনের কাছাকাছি কোনো হোটেলে থাকেন, এক এক দিনের থাকা খাওয়া নিয়ে অফ টাইমে পড়ে যাবে 1200 টাকার মতো, আর ওটাই পিক টাইমে গেলে পড়ে যাবে প্রায় 1600 টাকার মতো। আর আপনি যদি আরকে বিচের সামনাসামনি কোনো হোটেলে থাকতে চান, তাহলে এক একজনের অফ টাইমে পড়ে যাবে ওটাই 1400 থেকে 1500 টাকার মতো এবং পিক টাইমে ওটাই প্রায় চলে যায় 2000 টাকার মতো। এক একজনের থাকা খাওয়া নিয়ে। খাওয়া দাওয়া এমএপি প্ল্যানে থাকে, মানে আপনি পাবেন ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং ব্রেকফাস্ট। লাঞ্চটা আপনাকে বাইরেই করতে হবে। ভাইজাগ কিন্তু দার্জিলিং গ্যাংটকের থেকে অনেকটাই কস্টলি। ভিডিওর শেষে আমি হিসাব করে বলে দেবো আপনার টোটাল কত খরচ হতে পারে। ভাইজাগ হোটেলের চেক ইন টাইম সকাল 10টা এবং চেক আউট টাইম সকাল 9টা। হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন ভাইজাগের সব থেকে সুন্দরতম সি বিচ ঋষিকোন্ডা বিচে স্নান করার জন্য। rk beach থেকে প্রায় 13 কিলোমিটার দূরে অবস্থিত এই ঋষিকোন্ডা বিচ। ভাইজাগে অনেক সি বিচ আছে, কিন্তু সমস্ত সি বিচে স্নান করতে দেয় না, কোথাও পাথর থাকার জন্য, আবার কোথাও গভীর জল। এই ঋষিকোন্ডা বিচ হলো সব থেকে জনপ্রিয় সি বিচ। এই নীল জলে সমুদ্র সৈকতে স্নান করে আপনার দারুণ আনন্দ আসবে। জলে নামার পরেও আপনি আপনার পায়ের নখ পর্যন্ত দেখতে পাবেন, এতটাই স্বচ্ছ পরিষ্কার জল এখানকার। তাছাড়া জেট স্কি, স্পিডবোট রাইড সমস্ত রকমের অ্যাক্টিভিটিস আপনি এখানে চাইলে করতে পারেন। এই ভাইজাকে এলেই দেখতে পাবেন সমুদ্রে এসে পাহাড় মিশে যাচ্ছে। স্নান করার পর ড্রেস চেঞ্জ করার জন্য চেঞ্জিং রুমও 20 টাকার বিনিময়ে এখানে আপনি পেয়ে যাবেন। হোটেলে ফিরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন আরকে বিচের ধারে দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখে নিতে। আরকে বিচকে কেন্দ্র করে 2 কিলোমিটারের মধ্যে সমুদ্রের পার বরাবর অনেকগুলি দর্শনীয় স্থান আছে, যেমন Visakha museum, submarine museum, aircraft museum, মৎস্য অ্যাকোরিয়াম এবং কালী মন্দির। ভাইজাকের এই বিশাখা মিউজিয়ামের এন্ট্রি ফি 10 টাকা করে। ভাইজাকের কিন্তু সমস্ত জায়গাতেই প্রায় এন্ট্রি ফিস আছে। বিশাখা মিউজিয়ামের ভেতরে বড় বড় যুদ্ধের কামান রাখা আছে, যেগুলি যুদ্ধ জাহাজের ওপর লাগানো থাকতো।
মিউজিয়ামের ভেতরটা খুবই সুন্দর। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। ভেতরে নৌ সেনাবাহিনীর সমস্ত কিছু রাখা আছে। বিশাখা মিউজিয়ামের ভেতরেই আরেকটি বিশাখা ডিস্ট্রিক্ট মিউজিয়াম আছে, যেখানে আগেকার দিনে রাজরাজাদের যুদ্ধের সরঞ্জাম রাখা আছে এবং বিভিন্ন জীবজন্তু এবং মানুষের মডেল বানানো আছে। দারুণ লাগবে এই মিউজিয়ামটা ঘুরতে আপনার। তারপর পায়ে হাঁটা পথে চলে আসুন সমুদ্রের ধারে ভাইজাগের বিখ্যাত সাবমেরিন মিউজিয়ামে। সাবমেরিন মিউজিয়ামের টিকিট মূল্য 70 টাকা করে। যেহেতু ভেতরটা খুবই ছোট, একসাথে অনেক লোক প্রবেশ করতে পারেন না, সেই জন্য এখানে একটু লাইন হয়। কিন্তু ডুবোজাহাজ বা সাবমেরিনের ভেতরটা দারুণ সুন্দর। ভেতরে আপনি বিশাল বড় বড় মিসাইল দেখতে পাবেন। সাবমেরিনের ভেতরে ক্যাপ্টেন এবং বাকি সোলজাররা কিভাবে ওই ছোট জায়গায় থাকেন, কোথায় খাওয়া দাওয়া করেন, সমস্ত কিছু ভেতরে দেখতে পাবেন। সাবমেরিনের ভেতরে পরপর অনেকগুলি কম্পার্টমেন্ট আছে। বিভিন্ন কম্পার্টমেন্টে বিভিন্ন কিছু জিনিস রাখা আছে। আর জাহাজের সামনে এবং পেছনে মিসাইল লঞ্চ করার জায়গা আছে। এই সাবমেরিন মিউজিয়ামের অপোজিটেই আছে এয়ারক্রাফট মিউজিয়াম। এখানে টিকিট মূল্য অ্যাডাল্টদের 70 টাকা এবং চাইল্ডদের 30 টাকা। এয়ারক্রাফট মিউজিয়ামটা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। ভেতরে ফাইটার প্লেনের ইঞ্জিন, চাকা, বিভিন্ন পার্টস রাখা আছে এবং বিশাল বড় একটি ফাইটার প্লেন আছে, যার ভেতরেও আপনি প্রবেশ করতে পারেন। যুদ্ধ বিমানের ভেতরে কি কি থাকে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। বিশাল বড় এই যুদ্ধ বিমান ওড়াতে টোটাল 5টি পাইলট লাগে। তারপরে চলে যান মৎস্য দর্শনী বা মৎস্য অ্যাকোরিয়াম ঘুরে নিতে। এর টিকিট মূল্য 50 টাকা করে। এর ভেতরে বিশাল বড় বড় অ্যাকোরিয়ামে সমুদ্রের বিভিন্ন রকমের মাছ রাখা আছে। বাচ্চাদের এই জায়গাটা খুবই ভাল লাগবে। মৎস্য অ্যাকোরিয়ামের পাশেই আছে কালীবাড়ি টেম্পল। মন্দির দর্শন করে rk beach এর ধারে বসে কিছুক্ষণ সময় কাটিয়ে হোটেলে এসে ওই দিনের জন্য খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন। আজ আপনার ভাইজাগ ভ্রমণের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সকালে স্নান ও ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন ভাইজাগের বাকি দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। প্রথমেই চলে যান গাড়িতে করে পাহাড়ের মাথায় অবস্থিত রামা নাইডু ফিল্ম সিটি ঘুরে দেখে নিতে। এখানে টিকিট মূল্য 60 টাকা আর 4 থেকে 10 বছর বাচ্চাদের টিকিট মূল্য 30 টাকা। এর ভেতরে রাজবাড়ি থেকে শুরু করে মন্দির, police station, park, market, restaurant সমস্ত কিছু পেয়ে যাবেন।
ভেতরটা অনেকটাই বড়, ঘুরে দেখতে 1.5-2 ঘন্টার মতো টাইম লাগবে। ভাইজাগ এলে এই জায়গাটা কখনোই মিস করবেন না। তারপর এখান থেকে চলে যায় থোগলাকোন্ডাতে। প্রায় 2000 বছর আগে এখানে বুদ্ধিস্টরা বসবাস করতেন। এখানে আগে বুদ্ধিস্ট মনেস্ট্রি ছিল এবং মঙেদের অস্থি এই গোল গোল স্তূপগুলোর ভেতরে রাখা আছে। তারপরেই চলে যান থোগলাকোন্ডা সি বিচ এবং ন্যাচারাল আর্চ দেখে নেওয়ার জন্য। যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, সামনে লম্বা লম্বা তাল গাছ আর দূরে নীল সমুদ্র, দেখতে দারুণ লাগবে। খুব ছোট্ট একটি ন্যাচারাল আর্চ আর নিচ দিয়ে সমুদ্রের জল বয়ে চলেছে, দারুণ সুন্দর লাগবে এই জায়গাটি। আর তার পাশেই আছে সুন্দর ছোট্ট একটি সি বিচ। তারপর কোনো একটি রেস্টুরেন্ট দেখে লাঞ্চ সেরে চলে আসুন kailasagiri ঘুরে নেওয়ার জন্য। kailasagiri একেবারে পাহাড়ের মাথায় অবস্থিত একটি বিশাল বড় পার্ক, যেখানে সেই বিশাল বড় শিব পার্বতীর মূর্তি আছে। ভাইজাগ বেড়াতে গেলে সকলেই এই শিব পার্বতীর সামনে দাঁড়িয়ে ছবি তুলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এই কৈলাসগিরির পার্কের এন্ট্রি ফি 10 টাকা করে। এই পার্কটি পাহাড়ের টপে অবস্থিত হওয়ায় আপনি পায়ে হেঁটেও এখানে যেতে পারেন বা 150 টাকার বিনিময়ে রোপওয়েতে করেও ওপর অব্দি যেতে পারেন। ওপরে 100 টাকার বিনিময়ে টিকিট কেটে টয় ট্রেনে করে এই বিশাল বড় kailasagiri পার্কটি ঘুরে দেখতে পারেন। পার্কের মধ্যে বাচ্চা এবং বড় উভয়েরই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করার অনেক জিনিসপত্র করা আছে। এখানে আপনি ঘোড়ায় চড়তে পারেন, অনেক জিনিসপত্র কেনাকাটা করে নিতে পারেন। এখান থেকে অনেক ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে ভাইজাগ শহরের সাথে সমুদ্রের দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। পুরো পার্কটি ঘুরে দেখতে আপনার 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগতে পারে। kailasagiri ঘোরার পর চলে এসেছিলাম টেনেটি পার্কে। ভাইজাগে অনেক পার্ক আছে, তার মধ্যে এটাও একটি বিখ্যাত পার্ক। তখন আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিল। এই পার্কের একটি ভিউ পয়েন্ট থেকে দারুণ সুন্দর সমুদ্রের ভিউ পাওয়া যায়। তার সাথে নিচে দেখতে পাওয়া যায় বাংলাদেশের একটি বিশাল বড় জাহাজ এখানে খারাপ হয়ে আটকে পড়ে আছে। সিঁড়ি দিয়ে নিচে নেমেও আপনি জাহাজটি দেখতে পারেন। তারপর যদি হাতে টাইম থাকে rk beach এর ধারে কিছুটা সময় কাটানোর পর হোটেলে গিয়ে ডিনার করে এই দিনের জন্য ঘুমিয়ে পড়ুন। আজ আপনার ট্যুরের তৃতীয় দিন। আজ আমরা যাব ভাইজাগের সব থেকে আকর্ষণীয় স্থান, প্রায় ভাইজাগ থেকে 120 কিলোমিটার দূরে অবস্থিত araku valley এবং বোরা কেভ ঘুরে নেওয়ার জন্য। এই araku valley এবং বোরা কেভ দুভাবে ঘোরা যেতে পারে।
আপনি আপনার বুক করা গাড়িতে করে গিয়ে সমস্ত কিছু ঘুরে আবার গাড়িতে করেই ভাইজাগ রিটার্ন আসতে পারেন, বা আপনি ভিস্তাডোম কাঁচের ট্রেনে করে 58টি টানেল পেরিয়ে দারুণ সুন্দর ভিউ দেখতে দেখতে araku valley পৌঁছালেন। ওখানে আপনার বুক করা গাড়ি দাঁড়িয়ে থাকবে, ওই গাড়ি আপনাকে পিক আপ করে সমস্ত কিছু ঘুরিয়ে সন্ধেবেলায় আপনাকে আবার ভাইজাগের হোটেলে নিয়ে চলে আসবে। ভিস্তাডোম টিকিট কাটার জন্য আইআরসিটিসির ওয়েবসাইট খুলতে হবে। খুলে আপনাকে এখানে visakhapatnam থেকে araku valley, এইবার আপনি কোন ডেটে ট্রাভেল করতে চান সেই ডেটটা সিলেক্ট করুন। সিলেক্ট করে সার্চে ক্লিক করুন। করলে visakhapatnam থেকে কিরান্ডুল এই ট্রেনটা পেয়ে যাবেন, যেটি সকাল 6:45-এ visakhapatnam স্টেশন থেকে ছাড়ে। ট্রেন নাম্বার 08551। এই টিকিটটা যে আছে এটাই আপনার ভিস্তাডোমের টিকিট। তাছাড়া আপনি স্লিপার ক্লাসেও যেতে পারেন বা 2S এর টিকিট তো এমনি পেয়েই যাবেন। তবে ভিস্তাডোমের টিকিট বেশি অ্যাভেলেবেল থাকে না, খুব তাড়াতাড়ি আগে থেকে কেটে নেবেন। আর আপনি যদি araku valley না ঘুরে শুধু বোরা কেভ পর্যন্ত ঘুরতে চান তাহলে এই বোরা গুহালু পর্যন্ত টিকিট কাটতে পারেন। বোরা গুহালু থেকে আরও দুটো স্টেশন পরে araku valley. araku valley যাওয়ার ট্রেন এবং গাড়ি দুটি রাস্তারই ভিউ অসাধারণ। গাড়িতে করে গেলে অনেকগুলি রাস্তার উপর ভিউ পয়েন্ট পড়বে, যে কোনো একটি ভিউ পয়েন্টে দাঁড়িয়ে ভিউ দেখে নিতে পারেন। আমরা ডামোকো ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিলাম। তারপরেই পড়বে আরাকু ভ্যালির বিখ্যাত কফি বাগান। রাস্তার দুই দিকে সারি সারি কফি গাছ, যেখানে গাছে পাকা কফি হয়ে আছে এবং তার সাথে বিক্রি হচ্ছে ওখানকার কফি। আপনি বাড়ির জন্য কিনেও নিয়ে যেতে পারেন বা ওখানে খেয়ে টেস্টও করতে পারেন। আপনি যদি ট্রেনে araku valley যান, যখন বোরা কেভ ঘুরে আবার ভাইজাগ ফিরবেন গাড়িতে করে, তখন এই জায়গাগুলি দেখে নিতে পারবেন। তারপর দারুণ সুন্দর ভ্যালির ওপর দিয়ে পৌঁছে যাবেন আরাকু ভ্যালি ট্রাইবাল মিউজিয়ামে, যার প্রবেশ মূল্য 50 টাকা করে। ভেতরে আপনি বোটিং, জিপলাইন, সাইকেলিং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারেন। বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত এই মিউজিয়ামটা বলা যেতে পারে বিশাল বড় একটি পার্কের মতো করা আছে। তার ভেতরে বিভিন্ন ঘরে আদিবাসীদের জীবনযাত্রার সমস্ত কিছু রাখা আছে। তারপর ঘুরে আসতে পারেন ট্রাইবাল মিউজিয়াম থেকে 2.3 কিলোমিটার দূরে অবস্থিত পদ্মাপুরম গার্ডেন থেকে, যার প্রবেশ মূল্য 50 টাকা করে। নর্মাল পার্ক একটি, আপনারা চাইলে এখানে নাও আসতে পারেন। তবে গার্ডেনের ভেতরটি বেশ সুন্দরভাবে সাজানো। যেই রাস্তা দিয়ে গেলেন ওই রাস্তা দিয়েই আবার ব্যাক করে 39 কিলোমিটার দূরে চলে আসুন ভাইজাগ ভ্রমণের মেন আকর্ষণ বোরা কেভ ঘুরে নেওয়ার জন্য।
বোরা কেভ প্রতিদিনই ওপেন থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। গাড়ি আপনাকে যেখানে নামিয়ে দেবে ওখান থেকে প্রায় হাফ কিলোমিটার হেঁটে আপনাকে টিকিট কাউন্টার পর্যন্ত যেতে হবে। হাঁটা পথের রাস্তার দুই দিকে আছে অজস্র গিফটের দোকান এবং আরাকু ভ্যালির মেন আকর্ষণ বাম্বু চিকেন এখানেই দারুণ সুন্দর পাওয়া যায়। বোরা কেভের অ্যাডাল্টের টিকিট মূল্য 80 টাকা করে এবং 4 থেকে 10 বছর বাচ্চাদের টিকিট মূল্য 60 টাকা করে। টিকিট কেটে আবার অনেকটা সিঁড়ি ভেঙে গুহা পর্যন্ত যেতে হবে। যাদের হাঁটুর প্রবলেম আছে বা বয়স্ক মানুষদের না যাওয়াই ভালো। বোরা গুহার প্রবেশপথ এবং ভেতরটা অনেকটা বড়। ভেতরে বিভিন্ন কালারের লাইট জ্বলে এবং দারুণ সুন্দর দেখতে লাগে। ভেতরে অনেকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠলে একটি ছোট্ট গুহার ভেতরে শিব মন্দিরও দেখতে পাবেন। আপনি অনেকটা হেঁটে হেঁটে একেবারে গুহার শেষ পর্যন্তও যেতে পারেন। দারুণ বড় গুহাটা এবং দারুণ সুন্দর লাগবে। বোরা কেভ ঘোরা হয়ে যাওয়ার পর গাড়ি ধরে আপনার আবার ভাইজাকের হোটেলে চলে আসুন। ভাইজাগ ফিরতে ফিরতে আপনার প্রায় সন্ধে হয়ে যাবে। ওই দিনের জন্য ডিনার সেরে ঘুমিয়ে পড়ুন। আজ আমাদের ট্যুরের চতুর্থ দিন এবং ভাইজাগ ভ্রমণের অন্তিম দিন। আজ আমরা ভাইজাকের বাকি থেকে যাওয়া সাইট সিনগুলো করে রাতের একটি ট্রেন ধরে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আপনারা যদি অনেকগুলি রুম ভাড়া নিয়ে থাকেন, একটি রুম রেখে বাকি রুমগুলো ছেড়ে দিতে পারেন, যেহেতু রাতে নাইট স্টে করছেন না। স্নান ও ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন 20 কিলোমিটার দূরে সীমাচালাম টেম্পল দর্শন করে নিতে। জুতো, ক্যামেরা সমস্ত কিছু বাইরের লকারে রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এই যে বিশাল বড় মন্দিরের মতো যেটা দেখছেন, এটা কিন্তু মন্দির না, এটা মন্দিরের গেট। মন্দিরটা ভেতরে। মন্দিরের ভেতরে ভগবান বিষ্ণুর মূর্তি আছে, যিনি এখানে নরসিংহ নামে পূজিত হন। মন্দিরটির পুরো নাম শ্রী ভারাহা লক্ষ্মী নরসিংহ টেম্পল, যেটি সীমাচালে অবস্থিত। তারপরে আপনি ঘুরে নিতে পারেন লাইট হাউস এবং ডলফিন নোস। তারপর চলে আসুন ভাইজাকের ফিশিং হারবারে, বা যেটাকে বলতে পারেন মাছ ধরার বন্দর। ভাইজাকের সমস্ত ট্রলার মাছ ধরে এখানেই নিয়ে আসেন, তারপর এখান থেকে নিলাম হয়ে বিক্রি হয়। আপনিও এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারেন বরফ দিয়ে পেটিতে করে। মোটামুটি আপনার সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘোরা হয়ে গেছে। লাঞ্চ সারার পর চলে যেতে পারেন জগদাম্বা মার্কেটে কেনাকাটা সেরে নেওয়ার জন্য। এখানে বেশ সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তারপর বিকেলটা rk beach এর ধারে নিজের মতো করে সময় কাটিয়ে সন্ধ্যের একটি ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিন। এই ছিল 3 রাত্রি 4 দিনের ভাইজাগ ভ্রমণের ট্যুর প্ল্যান। আপনারা যদি 2 রাত্রি 3 দিনে এই সমস্ত জায়গা ঘুরতে চান, তাতে কিছু জায়গা মিসও হতে পারে আপনার। প্রথম দিন Rishikonda beach, Ramanaidu film city, Thotlakonda, Kailasagiri ওই সাইডটা ঘুরে নিন। তারপরে যদি হাতে টাইম থাকে আপনি rk beach এর সামনে যেই সব মিউজিয়ামগুলো আছে ওইগুলোর কিছু ঘুরে নিতে পারেন। দ্বিতীয় দিনে আপনি araku valley এবং বোরা কেভ ঘুরে আসতে পারেন। তৃতীয় দিন সীমাচলম টেম্পল এবং rk beach এর ধারে বাকি থেকে যাওয়া মিউজিয়ামগুলো ঘুরে রাতের ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিন। এই ট্যুর প্ল্যানে আপনাকে কিন্তু তাড়াহুড়ো করে ভিউ পয়েন্টগুলো দেখতে হতে পারে এবং আপনি কোনো রেস্টও পাবেন না। এইবার আসি ভাইজাগ ভ্রমণের আদর্শ সময় কোনটি। জুন, জুলাই, আগস্ট বর্ষাকাল বাদে ভাইজাগ বছরের যে কোনো সময় যাওয়া যায়। সমুদ্রের ধারে অবস্থিত হওয়ায় সারা বছরই এখানে নর্মাল টেম্পারেচার থাকে। এইবার আসি খরচের খাতায়। সব সময় মাথায় রাখবেন, আপনারা যদি বেশি সংখ্যক লোক বেড়াতে যান তখন খরচ কম পড়বে। আমি ধরে নিলাম আপনারা 7 জন একসাথে বেড়াতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জাইলো ইনোভা গাড়ি অফ টাইমে টোটাল 4 দিনের নেবে 18,000 টাকা এবং পিক টাইমে মানে পুজোর সময়, ডিসেম্বর মাসে, হোলির সময় নিতে পারে 22,000 টাকার মতো। সমুদ্রের ধারের হোটেলে এক একজনের এক এক দিনে থাকা খাওয়া অফ টাইমে 1400 টাকা, সেটাই আবার পিক টাইমে 2000 টাকা। আপনি যদি হোটেল সমুদ্র থেকে দূরে নেন এই ভাড়াটা কিন্তু অনেকটাই কমে যাবে। এসি ট্রেনের ভাড়া 2500 টাকার মতো, এটাই স্লিপার ক্লাসে করলে অনেকটাই খরচ কিন্তু কমে যাবে। এন্ট্রি ফি, লাঞ্চ এবং অন্যান্য খরচ মিলে আমি আরও 2000 টাকা এক্সট্রা ধরে নিলাম। এই হিসাবে অফ সিজনে একজনের খরচ পড়ছে 11,271 টাকা এবং পিক টাইমে একজনের খরচ পড়ছে 13,642 টাকার মতো। আশা করি ভাইজাগ ভ্রমণের ট্যুর গাইডটা আপনারা বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।